Please raise your right hand and repeat after me. I,
যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন ডোনাল্ড ট্রাম্প। এর মধ্য দিয়ে তিনি আনুষ্ঠানিকভাবে মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব নিলেন। সোমবার বাংলাদেশ সময় রাত এগারোটার দিকে ওয়াশিংটন ডিসির কংগ্রেস ভবনের ভেতরে ক্যাপিটাল রোটান্ডায় তিনি শপথ নেন।
Of the United States. And will, to the best of my ability.
For Donald John Trump, this is not just a solemn
তীব্র শীতের কারণে এবার যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানের স্থান পরিবর্তন হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠিত হয়েছে ওয়াশিংটন ডিসির কংগ্রেস ভবনের ভেতর ক্যাপিটাল রোটান্ডায়, যা গত চল্লিশ বছরের মধ্যে প্রথম। মার্কিন প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠিত হয় ওয়াশিংটন ডিসির কংগ্রেস ভবনের বাইরে। সর্বশেষ তীব্র শীতের কারণে ইনডোরে মার্কিন প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠিত হয়েছিল আঠারোশো পঁচাশি সালে। তখন ছিল রিপাবলিকান নেতা রোনাল্ড রিগানের দ্বিতীয় মেয়াদের শপথ অনুষ্ঠান। আবহাওয়ার পূর্বাভাস অনুসারে সোমবার ট্রাম্পের শপথ অনুষ্ঠানের দিন ওয়াশিংটনের তাপমাত্রা ছিল মাইনাস সাত ডিগ্রি সেলসিয়াসেরও কম। তবে তার সমর্থকরা একটি স্টেডিয়াম থেকে স্ক্রিনের মাধ্যমে এই অনুষ্ঠান দেখতে পেয়েছেন, যেখানে বিশ হাজার মানুষের অবস্থান ছিল।
behind them.
Mohammad Shamim, M C T V U S, New York.
Tens of Trump supporters have flooded into the Capitol.